পঁচিশ লক্ষ টাকা ব্যয়ে মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নতুন ভবনের উদ্বোধন করলেন বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া ওরফে সাজু। শুক্রবার সোনাই সমষ্টির অন্তর্গত কচুদরম জিপির বড়খালপাড়ের পঁচিশ লক্ষ টাকা ব্যয়ে একশো অষ্টআশি নং মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নবনির্মিত ভবনের উদ্বোধন করেন বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া ওরফে সাজু। এদিন বিধায়ক গ্রামের বয়োজ্যেষ্ঠদের হাত ধরে ফিতা কেটে ভবনটির উদ্বোধন করেন। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে বিধায়ক সাজু তার বক্তব্যে বলেন যে প্রতিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে গ্রামীণ এলাকার শিশুদের শারীরিক ও মানসিক বিকাশের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গ্রামের প্রতিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শৈশবের চরিত্র গঠনের পাশাপাশি জ্ঞানের আলো দেখাতে কাজ করেছে। তিনি সোনাই সমষ্টির বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কথা তুলে ধরেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এডিসি অঞ্জলি কুমারী, সমাজ কল্যাণ বিভাগ, A S M Dilwar Jahan, ward commissioner Sonai পৌরসভা, জাকির হোসেন লস্কর, জুনুবাবু লস্কর, খালিদ হাসান লস্কর সহ গ্রামের বিশিষ্টজনেরা। News desk report, Barak Plus News.
ভাইরা তথা সেন্টার হয়েছে, তার জন্য অত্যন্ত এলাকাবাসীর পক্ষ থেকে আমাদের বিধায়ক মহাশয় এবং অঞ্জলি মহাশয়াকে অত্যন্ত ধন্যবাদ জ্ঞাপন করি।
কাজ শুরু করার, শেষ করার। তো আজকে আমরা একটা ইনোগ্রেশন করেছি মডেল অঙ্গনওয়াড়ি সেন্টার, সেটা শেষ হয়েছে, একটা সুন্দর সেন্টার হয়েছে। বিভাগীয় যারা ডিপার্টমেন্টের যারা আছেন তাদেরকেও ধন্যবাদ জানাই এইভাবে সুন্দর একটা কাজ করানোর জন্য। এবং সবচেয়ে বেশি আমি ধন্যবাদ দিই এই অঞ্চলের স্থানীয় জনসাধারণকে, আপনারা যেভাবে সহযোগিতা করেছেন, আপনাদের কোঅপারেশনের জন্য আজকে এই কাজ অতি কম সময়ে অতি সুন্দরভাবে শেষ হয়েছে। আর আমি আশা করি এখানে সেন্টারে যারা বাচ্চারা এটা থেকে মানে সুবিধা পাবেন বা বেনিফিট পাবেন। শুধু একটা ঘর সুন্দর হলে হবে না, এই সেন্টারের ইনচার্জ ওয়ার্কার যারা আছেন ওদেরকে আমি অনুরোধ করব বাচ্চাদেরকে ডেইলি যেন, উনি একটা কথা বলেছেন অঞ্জলি কুমারী, যে আমরা শুধু মিড ডে মিল দিই না, খাওয়ার জন্য দিই না, আমরা এখানে নলেজ, আমরা যাতে বাচ্চাদের নলেজ গ্রো করে, কিছু শিখে, প্রি একদম প্রি প্রাইমারি লেভেলে আমরা এটা চেষ্টা করা হয়। এই জন্য আমরা অনুরোধ করব ওয়ার্কার এবং হেল্প হেল্পারদেরকে অ্যাজ পার গাইডলাইন, যাতে সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের গাইডলাইন মতো বাচ্চাদের যেন দেখভাল করা হয়। আর আমি মাঝে মধ্যে খবর নেব। স্থানীয় সবাইকে অনুরোধ করবো আপনারা সহযোগিতা করবেন।
To our honorable M L A sir कि ये चीज़ पॉसिबल हुआ है यहाँ पे और आप लोग अपने बच्चों को प्लीज मॉडल आंगनबाड़ी सेंटर में भेजो। और हम लोगों का जो मिशन है, अ, जितने बच्चे हैं थ्री टू सिक्स इयर्स को, उनको जो जो उनके basic level education, foundation education देने का और उनको न्यूट्रिशियस फूड भी देने का, उसको सफर करने के लिए। So in charge D A W D S W के तौर पर मैं आप सबको धन्यवाद देना चाहूँगी। Thank you so much.